তো ঠিক এই টাইপের একটা ফর্ম তৈরি করার জন্য আমরা নতুন একটা পেজ নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি কন্ট্রোল এন্টার দিয়ে। এখান থেকে আমাদের নতুন পেজে নিয়ে যাচ্ছে। এরপর অথবা কন্ট্রোল নিউ দিয়ে আমরা নতুন একটা ডকুমেন্ট নিয়ে নিচ্ছি, ফাইল নিউ। আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক একটা ডকুমেন্ট নিচ্ছি। দেন এখানে লিখছি কোম্পানি পার্টি। ওকে, এখান থেকে আমি একটা টেবিল নিয়ে নিচ্ছি, ইনসার্ট, ইনসার্ট থেকে টেবিল, এখানে টু বাই সিক্স নিচ্ছি আমি। ওকে, দেন একটাকে এখান থেকে ছোট করে দিচ্ছি, কারণ আমাদের এখানে শুধু ডাটাগুলো থাকবে। এরপর লেআউট ট্যাবের আন্ডারে পুরোটাকে ধরে আমি যেটা করব, এখানে যে হাইট দেওয়া আছে হাইটটাকে পয়েন্ট ষোলো আছে, এটাকে একটু বাড়িয়ে দিই, পয়েন্ট বিশ দিই, অথবা আরেকটু বাড়িয়ে দিই, পয়েন্ট পঞ্চাশ দিই। ওকে, একটু বড় করে করলাম। এখানে লিখছি আমি নেম অথবা ফুল নেম, দেন এখানে লিখব টি শার্ট সাইজ, দেন চলে যাচ্ছে নিচেতে ডিপার্টমেন্ট। ওকে, এরপর চলে যাচ্ছে নিচেরটাতে মিল প্রিফারেন্স, এরপর লিখছি ব্রিঙ্গিং এ গেস্ট। এরপর আচ্ছা ট্যাব কি আমার কাজ করতেছে না, নিচে আমি আরেকটা লাইন চাচ্ছি, সো রাইট ক্লিক করে ইনসার্ট, ইনসার্ট থেকে বিলো। ওকে, দেন আমি দিচ্ছি অ্যাডিশনাল কমেন্ট। ওকে, আমার টেবিলের হাইটটা একটু বেশি হয়ে গেছে, আমি লেআউট থেকে আবারও গিয়ে এখানের যে হাইটটা আছে এটাকে পয়েন্ট থ্রি করে দিচ্ছি। ওকে, এন্টার দিলাম। তো আজকের ভিডিওতে এতটুকু থাকছে, thank you.